বড্ড বেশি ধোঁয়াশা, তীব্র বায়ু দূষণে ঘরের বাইরে যাওয়া দুষ্কর, দম বন্ধ হয়ে আসে। মাঝে মধ্যেই তাই বাসিন্দাদের ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ দেয় দিল্লি প্রশাসন।
হুম তো কি করবো?
গণ অভ্যুত্থানে বাংলাদেশ ছেড়ে দিল্লিতে পালানো শেখ হাসিনার জন্য হয়তো সেটাই ভালো।
দরকার তোমার
ঘর থেকে বের না হওয়ার বিষয়ে একটা অজুহাত তো তিনি দাঁড় করাতে পারেন। দিল্লির আকাশের মতোই হাসিনার ভাগ্যের অবস্থাও গুমোট।
দিয়ে দাও।
তিনি দেড় হাত সামনে কি আছে তাও দেখতে পান না। মিত্র ভারত তাকে দিল্লিতে আশ্রয় দিলেও মাথার উপর ঘুরছে নানা বিধিনিষেধ।
আমার ওই যে কাম দিয়ে হারে কত ব্যাপার আছে, তাই না? ওটা বেশ করে আমি শুনি।
বাইরে তার বের হওয়া হয়তো নিষিদ্ধই একরকম। সেই সাথে ফেসবুক লাইভেও মুখ দেখানো মানা হয়তো। যে কারণে একসময় টিভি এয়ার টাইমের অর্ধেকটা দখলে রাখা হাসিনা ফেসবুকেও আসেন অডিও লাইভে। কণ্ঠ তার শোনা গেলেও নামটা থাকে গোপন।
দুই হাজার টাকা তোমার খরচ থাকবে, এক হাজার দুই হাজার দিয়ে।
নেত্রী বলে একসময় যারা মুখে ফেনা তুলত, তারা এখন হাসিনাকে এড়িয়ে চলছেন। তার সব সুবিধা নেওয়া ব্যক্তিটিও আদালতে দাঁড়িয়ে বলেন, হাসিনার ওয়াসওয়াসায় তারা ভুল করেছেন, আর কখনো আওয়ামী লীগই করবেন না। এমন দুর্দিনে হাসিনার জন্য আরেক দুঃখের খবর, আন্তর্জাতিকভাবে প্রমাণ হয়ে চলেছে তার অপরাধ। বিশ্বের সব রাষ্ট্রের প্রতিষ্ঠান জাতিসংঘের প্রতিবেদনও যাচ্ছে তার বিপক্ষে।
করে
কাজে লাগছে সেই অ্যাওয়ার্ড। সবাই দেখছে কতটা জঘন্য কাজ করেছেন তাদের চ্যাম্পিয়ন অফ the earth.
আমার একটু দেখাইছে, আমি কইতেছি আমার একটু দেখাবি, তোর বাচ্চা জন্ম তোর মা ডাক দিলে জানি
এবার গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনকে দমন করার সময় মানবাধিকার লঙ্ঘন করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার।
কি রে পাগলা, চুপ পাগল না দুনিয়ার যাই তার ষোলো আনা মোবাইল নিতেছে পাগল হারে নিজের বুঝি বুঝবো না কি এর খাবার কি এর কি কি এর ঘুম কি এর কি তার টাকা পয়সা তুমি কি আছে এখানে দেখে কি করে
জেনেভায় মানবাধিকার কাউন্সিলের বৈশ্বিক আপডেটের আটান্নতম অধিবেশনে এই সংক্রান্ত প্রতিবেদনটি উপস্থাপন করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। ভলকার তুর্ক জানান, গত বছরের সহিংসতার কারণে বাংলাদেশ কঠিন সময় পার করেছে। হাসিনা সরকার বিক্ষোভকারীদের নৃশংসভাবে দমন করেছে।
একদিন এখানে ব্যস্ত করতেছে।
এতে করে বাংলাদেশে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে বলেও জানান তিনি। জাতিসংঘের এই কর্মকর্তা বলেন, বাংলাদেশ এখন নতুন ভবিষ্যতের পরিকল্পনা করছে এবং তাদের এই প্রতিবেদন এক্ষেত্রে বড়
কেউ কিছু কইলো ওই যে শান্তর বাইরে
না,
ভূমিকা রাখবে বলে আশা তার।
শান্তর কিছু কইলো শান্তর এই সুযোগে
এর আগে গত বারোই ফেব্রুয়ারি জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের তদন্ত কমিশন।
শান্তর এই সুযোগে নিয়ে অফিসে নিয়ে ওই যে কথা বলে তারপর আট দশটা টাকা দিছে বুঝাই
এতে বলা হয়, পতিত হাসিনা সরকার সহিংস উপায় ব্যবহার করে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে।
মন করছে
হ্যাঁ, আমি তো খুব মানে চব্বিশ ঘন্টা না।
জাতিসংঘের এই প্রতিবেদনে হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারে শেষ পেরেকটা ঠুকে দেওয়া হয়েছে। তার দেশে ফেরাও পড়েছে চির অনিশ্চয়তার মুখে। এবার হাসিনাকে তাই যেতে হবে হাসি না মরে। হুমায়ুন আহমেদের সেই নাটকের সংলাপ এবার আপার মুখেও শোনা যেতে পারে, আমার সামনে হাসবা না, আমি হাসি পছন্দ করি না, হাসি বন্ধ।